আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ বারো পিস এবং ছয় পিস একশো পার্সেন্ট শাড়ি মেহগনি পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে নিমতলা, মুন্সিগঞ্জ জেলার মধ্যে পড়েছে। তো যে ভাইজান এই চৌকাটার পাল্লা আমাদেরকে অর্ডার করেছিল, ভাইজানের নাম হচ্ছে জনাব সুমন সাহেব। চৌকাঠগুলাই আগে দেখাই। এখানে যে চৌকাঠগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, আর এগুলো হচ্ছে সিজনিং করা ছয় আড়াই, পিছন পাশটা বিটুইন করে দিয়েছি। বারো পিস চৌকাঠ আছে বিয়াল্লিশ বাই চুরাশি, মানে একই সাইজের ভাই অর্ডার করেছিল। তো এই চৌকাঠগুলো প্রতি পিসের দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা করে। এটা একশো পার্সেন্ট শাড়ি, কোথাও এক সুতা পল নেই। যদি কেউ চান যে বিটুমিন ছাড়া নেবেন তাও নিতে পারেন, যদি কেউ চান যে বিটুমিন সহ নেবেন সেটাও নিতে পারেন। একশো পার্সেন্ট শাড়ি, এগুলো তিন হাজার আটশো টাকা দাম, বিয়াল্লিশ চুরাশি। অনেকে বলেন যে ভাই আমার তো সাইজ ছোট লাগবে, আমার দাম আপনি কম রাখেন। আসলে চৌকাঠের দাম কম রাখা যায় না। চৌকাঠ আপনি আড়াই ফিট নেন, তিন ফিট নেন, সাড়ে তিন ফিট নেন, একই দাম। পাল্লার ক্ষেত্রে আবার যে দাম কম আছে। তো ওনাকে যে ছয়টা পাল্লা দিয়েছি, ঘাস ফুলের ডিজাইন কিন্তু একটু চেঞ্জ আছে। আমাদের যে ঘাস ফুলগুলা সেখানে যে দেখা যায় যে এক সাইডে তিনটা বল বল আছে, আর এখানে যে গোলাপের যে কি বলে পাপড়ি বলে যাই বলে আর কি, গোলাপ ফুলের যে যে ডিজাইনটা এটা করা হয়েছে, ভাই পছন্দ করে দিয়েছিল। তো এগুলো উনচল্লিশ ইঞ্চি পাশে আছে, উচ্চতা আছে একাশি ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থিকনেস, চেম্বারে সিজনিং করা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানিয়েছি, একবারে ন্যাচারাল, কোনো জায়গায় কোনো রঙের ছিটে ফোটা দেওয়া না। এই যে এগুলা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পানি পড়ছে, এই মেহগনি কাঠ সিজনিং করা, এর উপরে যদি কেউ পানি ফেলায়, এই যে বৃষ্টির পানি, উপরের চালের বৃষ্টির পানি পড়েছে এখানে, এখানে দেখেন লাল দেখা যাচ্ছে, ঠিক আছে। তো পানি পড়লে এরকম লাল লাগে, শুকনা কাঠ এরকম পানি পড়লে লাল লাগে। আমি এর আগে ওই যে কাঠের ভিডিও দেখাইছিলাম একশো পার্সেন্ট শাড়ি আর নব্বই পার্সেন্ট শাড়ি, তো কিছু ভদ্রলোক কমেন্ট করেছে যে ভাই রং ছাড়া কাঠ লাল না করে ভিডিও বানাবেন। আসলে মেহগনি কাঠে যদি পানি লাগে ওরকম পানিতে লাল দেখায় আর কি। হ্যাঁ, শুকনা কাঠ ন্যাচারাল দেখেন এই যে যেগুলো, এগুলো একবারে ন্যাচারাল কালার, এটা আবার বাতাসে আস্তে আস্তে আর্দ্রতা নিয়ে লাল হয়ে যায়। এই পাল্লাগুলো একটা পাল্লার দাম পড়েছে আপনার নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা করে বার্নিশ ছাড়া। আপনারা যদি এগুলো বার্নিশ করায় নিতে চান পঁচিশশো টাকা যোগ হবে এই ডিজাইনের। আর মেহগনি চৌকাঠ যেগুলো, আমি বলবো যে লোহা কাঠের চৌকাঠ যদি আপনি নেন, দুইটা বিষয় মাথায় রাখবেন, এক হচ্ছে ওয়াল থেকে ছাড়বে, দুই হচ্ছে চির ফাটবে। আপনি শিল করে চৌকাঠ যদি নেন একশো পার্সেন্ট শাড়ি সাড়ে পাঁচ হাজার টাকা দাম, দশটা নিলে একটা দুইটা হালকা মোচড় দিতে পারে। সেগুন কাঠের চৌকাঠ নেবেন একশো পার্সেন্ট শাড়ি আপনার জন্য খুব ব্যয়বহুল, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, আট হাজার, সাড়ে আট হাজার। কাস্টমার সচরাচর যা চাই কেনে সেটা হচ্ছে আট হাজার, সাড়ে সাড়ে আট হাজার, সাড়ে সাত হাজার। এই দামে যা কিনবেন কারোর পক্ষে একশো পার্সেন্ট শাড়ি দেওয়া সম্ভব না, এটা নাইনটি পার্সেন্ট শাড়ি হবে। তো একশো পার্সেন্ট শাড়ি তিন হাজার আটশো টাকা মেহগনি লাগাবেন, তার এগুলো হচ্ছে অনেক ভালো হবে ইনশাল্লাহ।
পাল্লাগুলো একশো পার্সেন্ট মেহগুনি শাড়ি লাগাবেন। এই ক্ষেত্রে দেখা যায় যে চৌকাঠ আর পাল্লা বার্নিশের পর ফাইবার একরকম দেখা যাবে, দেখতে ভালো লাগবে। এগুলো পিক আপে চলে যাবে। আমাদের মোহাম্মদপুরে থেকে পাশেই পঁচিশশো টাকা পিক আপ ভাড়া। যদি আপনার বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা পাঠাই কুরিয়ারের মাধ্যমে, একটা পাল্লা কুরিয়ার খরচ আড়াইশো টাকা, একটা চৌকাঠ কুরিয়ার খরচ আড়াইশো টাকা। ডেলিভারির যে খরচ এটা কাস্টমার বহন করে। আমার এখানে কোনো ডেলিভারি ফ্রি নাই, আমার এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি নাই। অনেকে বলেন যে ভাই আমি অর্ডার দেবো, মাল আমার বাড়িতে নিয়ে এসে দেবেন, তারপরে আপনি হচ্ছে টাকা নেবেন। আমাদের কাছে ওই ধরনেরও সিস্টেম নাই। আমি একটু তিতা মানুষ, আমার এখানে ব্যবসা করি একটু এক কাটছাট কোথায় আর কি, হয়তো অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না, তবে চেষ্টা করি যেন কারোর সাথে জিনিসে ভেজাল না হয়, সঠিকভাবে জিনিসগুলো আপনাদেরকে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।